হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছো। তোমাদের সকলকে স্বাগত জানাই SOPAN Academy YouTube চ্যানেলে। আজকের ভিডিওটি বিশেষভাবে তাদের জন্য যারা ডাব্লিউপি অ্যান্ড কেপি পরীক্ষার প্রস্তুতি নিচ্ছ। আজ আমরা আলোচনা করব বিগত বছরের কিছু প্রশ্ন নিয়ে। এছাড়াও এর সাথে থাকছে বিগত বছরের কোয়েশ্চেন অ্যান্ড অপশান রিলেটেড কিছু এক্সট্রা এক্সপ্লেনেশন, যা তোমাদের আগামী পরীক্ষার প্রস্তুতিতে অনেক সাহায্য করবে। তাহলে আর দেরি না করে শুরু করা যাক আজকের প্রথম ক্লাস। প্রথম প্রশ্ন, শিখদের পঞ্চক কার ধারণ করার নির্দেশ কোন ধর্মগুরু দেন? তোমাদের উত্তর হয়ে যাবে option C is the right answer, Guru Gobind Singh. এছাড়াও এক্সট্রা যে জিনিসগুলো পড়তে হবে সেগুলো হচ্ছে যে option related and question related কিছু প্রশ্ন। তো তোমরা নোট করবে, ইসলাম ধর্ম গ্রহণ না করার জন্য নবম শিখ গুরু তেগ বাহাদুরকে হত্যাদণ্ড দেন মোঘল সম্রাট ঔরঙ্গজেব। এছাড়াও পঞ্চম শিখ গুরু গুরু অর্জুন সিংকে জাহাঙ্গীর প্রাণদণ্ড দেন। পরবর্তী প্রশ্ন এরই এক্সট্রা, অমৃতসরের স্বর্ণ মন্দির ষোড়শ শতাব্দীতে চতুর্থ শিখ গুরু রামদাস তৈরি করেছিলেন। এছাড়াও নোট করবে, দশম শিখ গুরু গুরু গোবিন্দ সিং ষোলোশো নিরানব্বই সালে খালসা ধর্ম প্রবর্তন করেন। এই রকমভাবেই কোয়েশ্চেন রিলেটেড কিছু প্রশ্ন আমাদের পড়তে হবে যা পরবর্তী পরীক্ষায় আমাদের সাহায্য করবে। তো পরবর্তী প্রশ্ন, মোহাম্মদ বিন তুঘলক তার রাজধানী দিল্লি থেকে কোথায় স্থানান্তরিত করেন? উত্তরে যাবে option B is the right answer, Devgiri বা দৌলতাবাদ। গিয়াসউদ্দিন তুঘলক ছিলেন তুঘলক রাজবংশের প্রতিষ্ঠাতা। এছাড়া পাটলিপুত্র নগরী, যেটা উদয়ন বা উদয়ভদ্র তৈরি করেছিল, সেখানে তৃতীয় বৌদ্ধ সম্মেলন হয়েছিল মৌর্য যুগের শ্রেষ্ঠ সম্রাট অশোকের সময়। এছাড়াও এক্সট্রা নোট করবে, মোহাম্মদ বিন তুঘলককে পাগলা রাজা নামে জানা যায়, যার সময়ে ভারতে এসেছিলেন ইবন বতুতা। পরবর্তী প্রশ্ন, আঠারোশো পঁচাশি সালে কংগ্রেসের প্রথম অধিবেশন কোন শহরে অনুষ্ঠিত হয়েছিল? উত্তর হয়ে যাবে option C is the right answer, Bombay. এই প্রথম অধিবেশন বসেছিল গোকুলদাস তেজপাল কলেজে এবং সভাপতি ছিলেন উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায়। এছাড়াও নোট করবে যে প্রথম অধিবেশন আইএনসি গঠন করেন এলান অক্টাভিয়ান হিউম। এছাড়া আঠারোশো ছিয়াশি কলকাতা অধিবেশনে সভাপতি ছিলেন দাদাভাই নৌরোজি। পরবর্তী প্রশ্ন, কোন সম্রাট বাংলার আকবর নামে পরিচিত? উত্তর হয়ে যাবে option D is the right answer, Hussain Shah. এই হুসেন শাহ ছিলেন হুসেন শাহী বংশের প্রতিষ্ঠাতা এবং তিনি বহলুল লোদির কাছে পরাজিত হন। হুসেন শাহ চৈতন্য মহাপ্রভুর সমসাময়িক ছিলেন। এছাড়াও এক্সট্রা নোট করবে, কাশ্মীরের আকবর নামে পরিচিত জয়নাল আবেদিন।
পরবর্তী প্রশ্ন, উনিশশো আটত্রিশ সালে সর্বপ্রথম কোন কংগ্রেস অধিবেশনে সুভাষচন্দ্র বোস সভাপতি নির্বাচিত হয়েছিলেন? উত্তর হবে option D is the right answer, Haripura, nineteen thirty eight. এই নাইনটিন থার্টি এইট হরিপুরা অধিবেশনে জওহরলাল নেহেরুর নেতৃত্বে জাতীয় পরিকল্পনা কমিটি গঠন করা হয়েছিল। এছাড়াও উনিশশো সতেরো সালের কলকাতায় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি, যেটা ইংরেজ, এনি বেসান্ত নির্বাচিত হয়েছিল। এছাড়াও প্রশ্ন দেয় যে কংগ্রেসের প্রথম ভারতীয় মহিলা সভাপতি কে ছিলেন? উত্তর হয়ে যাবে সরোজিনী নাইডু, উনিশশো পঁচিশ সালে কানপুর অধিবেশনে। এছাড়াও এক্সট্রা নোট করবে, সুভাষচন্দ্র বোস ফরওয়ার্ড ব্লক দল গঠন করেন। পরবর্তী প্রশ্ন, কোন বড়লাটকে ভারতের রেলপথ নির্মাণের পথিকৃৎ বলা হয়? তো এই প্রশ্নটা প্রায় সব পরীক্ষাতেই দেখা যায়। তো উত্তর হয়ে যাবে option A is the right answer, Lord Dalhousie. কোনো সময় তারিখ দেয়, তো তারিখটা হয়ে যাবে ষোলোই April eighteen fifty three, Bombay থেকে থানে পর্যন্ত, দৈর্ঘ্য ছিল চৌত্রিশ কিমি। এছাড়াও সত্যবিপ্লব নীতি প্রবর্তন করেন লর্ড ডালহৌসি। সিভিল সার্ভিসের জনক বলা হয় লর্ড কর্নওয়ালিসকে। এছাড়াও দশশালা বন্দোবস্ত, চিরস্থায়ী বন্দোবস্ত এবং সূর্যাস্ত আইন প্রবর্তন করেন লর্ড কর্নওয়ালিস। যে বঙ্গভঙ্গ হয়েছিল নাইনটিন ফাইভে, সেটা হয়েছিল লর্ড কার্জনের সময়, ভাইসরয় লর্ড কার্জনের সময়। এই বঙ্গভঙ্গ রদ হয়েছিল নাইনটিন ইলেভেন মানে উনিশশো এগারো সালে। পরবর্তী প্রশ্ন, কত সালে মহাত্মা গান্ধী ডান্ডি অভিযান শুরু করেন? উত্তর হয়ে যাবে option A is the right answer, উনিশশো তিরিশ। এই তারিখটা হচ্ছে বারোই মার্চ উনিশশো তিরিশ থেকে ফিফথ এপ্রিল উনিশশো তিরিশ, টোটাল চব্বিশ দিন সময় লেগেছিল। গুজরাটের সবরমতী আশ্রম থেকে ডান্ডি পর্যন্ত দুশো চল্লিশ মাইল পথ অতিক্রম করে। সদস্য ছিল আটাত্তর জন এবং এই সময় ভাইসরয় ছিলেন লর্ড আরউইন। এছাড়াও এক্সট্রা লিখবে যে উনিশশো পঁয়ত্রিশ সালে ভারত শাসন আইন হয়েছিল এবং উনিশশো কুড়ি সালে অসহযোগ আন্দোলন হয়েছিল। পরবর্তী প্রশ্ন, সংহিতা, আরণ্যক, মহাভারত ও উপনিষদের মধ্যে কোনটি বেদের অংশ নয়? তো আমাদের উত্তর হয়ে যাবে option A is the right answer, Mahabharata. এই মহাভারত বৃহৎ কাব্য, যেটি সংস্কৃত ভাষায় রচনা করেন ব্যাসদেব বা কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস, যেটি বাংলা ভাষায় রচনা করেন কৃত্তিবাস ওঝা। এছাড়াও রামায়ণ, যাকে আদিকাব্য নামে পরিচিত, সংস্কৃত ভাষায় রচনা করেন বাল্মীকি এবং বাংলা ভাষায় রামায়ণ রচনা করেন কাশিরাম দাস। পরবর্তী প্রশ্ন, এটা কেপি কনস্টেবল প্রিলিমস দু হাজার তেইশ এসেছিল। পল্লব বংশের শ্রেষ্ঠ সম্রাট কে ছিলেন?
উত্তর হয়ে যাবে option A is the right answer, Narasimha Varman. এছাড়াও এই পল্লব বংশের প্রতিষ্ঠাতা ছিলেন সিংহ বিষ্ণু। প্রথম রাজরাজ চোল বংশের অন্যতম শ্রেষ্ঠ শাসক এবং শক্তিশালী নৌবহর গড়ে তুলেছিলেন। এছাড়া এক্সট্রা নোট করবে, দ্বিতীয় পুলকেশীর সভাকবি ছিলেন রবি কীর্তি। পরবর্তী প্রশ্ন, ইংরেজ সরকারের পেশ করা ইলবার্ট বিল কিসের সাথে সম্পর্কিত? এবার যে প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব সেগুলো ডাব্লিউপি কনস্টেবল মেন দু হাজার বাইশের ইতিহাসের কিছু প্রশ্ন। তো উত্তর হয়ে যাবে option C, option C is the right answer, বিচার ব্যবস্থা, যেটি এইটিন এইটটি থ্রি বড়লাট লর্ড রিপন দ্বারা প্রবর্তিত হয়েছিল। পরবর্তী প্রশ্ন, মহাত্মা গান্ধী চম্পারণ নামক যে স্থান থেকে আইন অমান্য আন্দোলন শুরু করে সেটি কোন রাজ্যে অবস্থিত? তো উত্তর হয়ে যাবে option D is the right answer, Bihar. এছাড়া গান্ধীজির বাকি যে সত্যাগ্রহ ছিল পরপর সিকোয়েন্স অনুযায়ী সারা যেতে দেয়, যেটা হচ্ছে যে সাল অনুযায়ী, এটা নাইনটিন সেভেন্টি, এটা নাইনটিন এইটটি ফেব্রুয়ারি, আর একটা হচ্ছে নাইনটিন এইটটি মার্চ। প্রথম গান্ধীজি প্রথম সত্যাগ্রহ চম্পারণ উনিশশো সতেরো সালে। এছাড়াও গান্ধীজির প্রথম অনশন ধর্মঘট আহমেদাবাদ সত্যাগ্রহ মিল ধর্মঘট নামে পরিচিত নাইনটিন এইট ফেব্রুয়ারি। এছাড়াও গান্ধীজির প্রথম অসহযোগ আন্দোলন খেদা সত্যাগ্রহ। এই তিনটে ভেরি ভেরি ইম্পর্টেন্ট। পরবর্তী প্রশ্ন, মুঘল আমলে প্রচলিত মনসবদারি ব্যবস্থা কিসের সঙ্গে সম্পর্কিত ছিল? তো উত্তর হয়ে যাবে আমাদের option D is the right answer, সৈন্যবাহিনী। এই মনসব কথার অর্থ হচ্ছে পদমর্যাদা। এটি ছিল সামরিক ও অসামরিক মুঘল কর্মীদের বিভিন্ন স্তরের মর্যাদা প্রতীক। এছাড়াও এক্সট্রা নোট করবে যে পনেরোশো একাত্তর সালে মনসবদারি প্রথা প্রচলন করেন আকবর, যেটি মুঘল সম্রাট ছিলেন। পরবর্তী প্রশ্ন, বাংলার আকবর কাকে বলা হয়? এই প্রশ্নটা রিপিট, যেটা প্রিলিমস দু হাজার তেইশে এসেছিল। তো আমাদের উত্তর হয়ে যাবে option D, option D is the right answer, Hussain Shah. Question number চার। পরবর্তী ডাব্লিউপি কনস্টেবল মেনও এসেছে, তো আমাদের P Y Q is the very very important. তো শশাঙ্ক ছিলেন প্রথম স্বাধীন রাজা। এই শশাঙ্কের রাজধানী ছিল কর্ণ সুবর্ণ এবং গৌড় রাজ্যের রাজা ছিল। পরবর্তী প্রশ্ন, অষ্টাঙ্গিক মার্গ কোন ধর্মের সঙ্গে সম্পর্কিত? তো আমাদের উত্তর হয়ে যাবে option A, option A is the right answer, বৌদ্ধ ধর্ম। এই বৌদ্ধ ধর্মের প্রতিষ্ঠাতা ছিলেন গৌতম বুদ্ধ, যিনি সিদ্ধার্থ নামেও পরিচিত, এবং জৈন ধর্মের প্রতিষ্ঠাতা ঋষভদেব। জৈনদের মোট চব্বিশটা তীর্থঙ্কর, তো তেইশতম তীর্থঙ্করের নাম পার্শ্বনাথ বা পরেশনাথ এবং চব্বিশতম তীর্থঙ্করের নাম মহাবীর। এই বৌদ্ধদের প্রধান ধর্মগ্রন্থের নাম ত্রিপিটক, যেটি পালি ভাষায় রচিত, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। পরবর্তী প্রশ্ন, W B constable and lady constable prelims দু হাজার কুড়ির কিছু ইতিহাসের প্রশ্ন। তো প্রথম প্রশ্ন, গুপ্ত সাম্রাজ্যে সরকারি ভাষা কী ছিল? উত্তর হয়ে যাবে option D is the right answer, Sanskrit. এই গুপ্ত বংশের প্রতিষ্ঠাতা ছিলেন শ্রীগুপ্ত। পরবর্তী প্রশ্ন, ভারতীয় জাতীয় কংগ্রেসের একমাত্র কোন অধিবেশনে মহাত্মা গান্ধী সভাপতিত্ব করেন? উত্তরে যাবে option D is the right answer, Belgaum, উনিশশো চব্বিশ সালে। এছাড়াও এই করাচি অধিবেশন ছিল নাইনটিন থার্টি ওয়ান, সভাপতি ছিলেন সর্দার বল্লভভাই প্যাটেল। পরবর্তী প্রশ্ন, ভারতীয় জাতীয় কংগ্রেসের কোন অধিবেশনে পূর্ণ স্বরাজের অঙ্গীকার নেওয়া হয়? পূর্ণ স্বরাজ, এই প্রশ্নটা প্রায় সব পরীক্ষাতেই দেখতে পাওয়া যায়, পূর্ণ স্বরাজ। তো উত্তর হয়ে যাবে লাহোর, উনিশশো উনত্রিশ সাল, সালটা মনে রাখবে। এছাড়া মাদ্রাজ অধিবেশনের সভাপতি করেন এম এ আনসারি, হরিপুরা অধিবেশনের সভাপতি করেন সুভাষচন্দ্র বোস এবং কলকাতা উনিশশো আটাশে কলকাতা অধিবেশনের সভাপতি করেন মতিলাল নেহেরু। পরবর্তী প্রশ্ন, কোন সভ্যতার অধিবাসীরা প্রথম নিকাশি ব্যবস্থার প্রচলন করেন? উত্তর হয়ে যাবে option C is the right answer, Sindhu সভ্যতা। এই সিন্ধু সভ্যতাকে হরপ্পা সভ্যতাও নামে জানা যায়। এই হরপ্পা সভ্যতা আবিষ্কার করেন দয়ারাম সাহনি রাভি নদীর তীরে। এছাড়া মহেঞ্জোদারো সভ্যতা আবিষ্কার করেন রাখাল দাস বন্দ্যোপাধ্যায় সিন্ধু নদীর তীরে। এছাড়াও এক্সট্রা নোট করবে, মিশরীয় সভ্যতা নীল নদের তীরে অবস্থিত এবং মেসোপটেমিয়া সভ্যতা ইউফ্রেটিস অ্যান্ড টাইগ্রিস নদীর তীরে অবস্থিত। পরবর্তী প্রশ্ন, কত সালে সর্বভারতীয় কিষাণ সভা প্রতিষ্ঠিত হয়েছিল? উত্তর হয়ে যাবে option C is the right answer, উনিশশো ছত্রিশ। স্বামী সহজানন্দ সরস্বতী, এন জি রঙ্গা এবং ইন্দুলাল যাজ্ঞিক দ্বারা প্রতিষ্ঠিত। এছাড়াও নোট করবে, উনিশশো ষোলো সালে লখনৌ চুক্তি হয়েছিল কংগ্রেস এবং মুসলিম লীগের মধ্যে। পরবর্তী প্রশ্ন, অজাতশত্রু কোন মহাজনপদের অধিপতি ছিলেন? তো উত্তর হয়ে যাবে option C is the right answer, Magadha. এছাড়াও তিনি ছিলেন বিম্বিসারের পুত্র এবং কার সমসাময়িক ছিলেন? মহাবীর ও গৌতম বুদ্ধের। Very very important. এছাড়াও অজাতশত্রুর উপাধি ছিল কুনিক। পরবর্তী প্রশ্ন, কোন মোগল সম্রাট দ্বীন ই ইলাহি প্রচলন করেন? তো উত্তর হয়ে যাবে option D is the right answer, Akbar. এই দ্বীন ই ইলাহি ছিল একটা ধর্মমত, মানে ইসলাম ধর্ম, হিন্দু ধর্ম, খ্রিস্টান ধর্ম, জৈন ধর্ম, বৌদ্ধ ধর্ম থেকে নেওয়া বিভিন্ন ধর্মীয় বিশ্বাসের একটি মিশ্রণ। এই দ্বীন ই ইলাহি প্রথম গ্রহণ করেন রাজা বীরবল, যার আসল নাম মহেশ দাস। এই দ্বীন ই ইলাহি প্রবর্তন করেন আকবর পনেরোশো বিরাশি সালে। পরবর্তী প্রশ্ন, আঠারোশো সাতান্ন সালের মহাবিদ্রোহের সময় কানপুরে কে বিদ্রোহীদের নেতৃত্ব দিয়েছিলেন? মানে কানপুরে কে নেতৃত্ব দিয়েছিলেন এই আঠারোশো সাতান্ন মহাবিদ্রোহে? তো উত্তর হয়ে যাবে option A is the right answer, Nana Saheb. Nana Saheb ছিলেন পেশোয়া দ্বিতীয় বাজিরায়ের দত্তক পুত্র। এছাড়াও পরীক্ষা দিতে পারে যে রানী লক্ষ্মীবাই কোথায় নেতৃত্ব দিয়েছিলেন? তো উত্তর হয়ে যাবে ঝাঁসিতে, এবং বেগম হজরত মহল নেতৃত্ব দিয়েছিলেন লখনৌতে। তো পরবর্তী প্রশ্ন, বৌদ্ধ ধর্মগ্রন্থ ত্রিপিটক কোন লিপিতে লেখা? একটু আগেই পড়লাম, উত্তর হয়ে যাবে option B is the right answer, Pali ভাষায়। এই ত্রিপিটককে তিনটি ভাগে বিভক্ত করা হয়, সুত্তপিটক, বিনয় পিটক, অভিধম্ম পিটক। পরীক্ষায় প্রশ্ন দেয় যে বুদ্ধের বাণী কোন পিটকে সংকলিত আছে? তো উত্তর হয়ে যাবে সুত্ত পিটক। বিনয় পিটকে সংকলন আছে সন্ন্যাসীদের নিয়ম, এছাড়া অভিধম্ম পিটকে বৌদ্ধদের দর্শন বা বৌদ্ধ দর্শনের নিয়ম। পরবর্তী প্রশ্ন, সিন্ধু সভ্যতার উল্লেখযোগ্য বন্দর কোনটি ছিল? উত্তর হয়ে যাবে option A is the right answer, Lothal. এই লোথাল এবং রংপুরে ধানের নিদর্শন পাওয়া গেছে। এই প্রশ্নটা ডাব্লিউবিসিএস প্রিলিমস দু হাজার ষোলোতে এসেছিল। এছাড়াও এক্সট্রা নোট করবে, কালীবঙ্গানে প্রথম কাঠের নাঙলের হদিশ পাওয়া গেছে। এছাড়াও নোট করবে, এই লোথাল রাজ্যটি গুজরাট রাজ্যে অবস্থিত, লোথাল বন্দরটি সরি গুজরাট রাজ্যে অবস্থিত। পরবর্তী প্রশ্ন, আজকের ক্লাসের শেষ প্রশ্ন, ভারতীয় জাতীয় কংগ্রেসের কোন অধিবেশনে পূর্ণ স্বরাজের অঙ্গীকার নেওয়া হয়েছিল? তো উত্তর হয়ে যাবে option A is the right answer, Lahore অধিবেশনে। এটাও রিপিটেড প্রশ্ন, সতেরো নম্বর প্রশ্নটা কেপি কনস্টেবল এই sorry W B P constable and lady constable prelims দু হাজার কুড়িতে এসেছিলো। তো পিওয়াই কিউ আমাদের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট, আমরা সেটা দেখতে পাচ্ছি। তো আশা করি আজকের ভিডিওটি তোমাদের জন্য উপকারী হয়েছে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটিকে। এইরকমই পিওয়াই কিউ প্র্যাকটিস করো আমাদের চ্যানেলের সাথে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।